হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখতেছেন আমার হাঁস মুরগি, হাঁস মুরগি বাইরে ছেড়ে দিছি, খাবার দিছি, খাবার খাচ্ছে। তারপর হাঁস সুইমিং পুলে নামে সাঁতার কাটতেছে, সুন্দর করে সাঁতার কাটতেছে। দেখেন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে like, comment, subscribe করবেন। হাঁস অনেকগুলো আছে, অনেকগুলো হাঁস আছে। তারপর টাকি মুরগি আছে, টাকি মুরগি দেখেন, ওইটাও সুইমিং পুলের উপরে দাঁড়ায় রয়েছে যে, সেটা হচ্ছে যে আপনার রাত আর কি। হাঁসের সুইমিং পুল। এখানের ভিতরে ডিম পারে আর কি, হাঁস মুরগি এগুলো ডিম পারে। হাঁস যদিও হাঁস পারে না, হাঁস বছরে একবার, 6 মাস পরে একবার ডিম পারে যে রাজা হাঁসে। মানে আমাদের দেশি হাঁসের মতো সবসময় ডিম দেয় না। এখানে দেখেন ওই কার্টনের ভিতরে টার্কি মুরগি আছে, ওগুলো এখানে ডিম পাড়ার জন্য বসে রয়েছে।
এখানে দেখতেছেন ডিম, এখানে ডিম পারছে যে। এগুলো দিয়ে, হ্যাঁ, মানে মুরগির ফেলাই, এগুলো দিয়ে মুরগির জন্য ডিম পাড়ার জন্য মানে ঘর করবো যে।